আমাদের ট্রেন ঢুকে গেছে, এখনও মানে মিনিমাম একটু দেরি আছে। তো এবার জেনারেল কোচে আমরা উঠবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো পশ্চিমবাংলার ক্ষুদ্রতম লোকাল ট্রেন চ্যানেল, আমি তোমাদের সাথে কুনাল। আর আজকে আর একটা নতুন ভিডিও করতে এসেছি হাওড়া থেকে তামলুক বা এক্সপ্রেস যেটা আছে দীঘা যায়। তো এটাই আজকে করবো, আমার সাথে যে বন্ধুর গ্রুপ, তো সব দীঘা যাচ্ছি। তো চলো গাইস, বেশি কথা বলো, ভিডিওটা শুরু করা যাক। আর আজকের মতন এটা বহুত ইন্টারেস্টিং ভিডিও হবে। তো চলো, ঢুকে গেছে, এখনও মানে মিনিমাম একটু দেরি আছে। তো এবার জেনারেল কোচে আমরা উঠবো, উঠে তোমাদেরকে সেভেন মানে কোন লোকোমোটিভ যত সম্ভব ব্যাক সেভেন লাগার কথা, ব্যাক সেভেন লাগলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবং ট্রেন টানা দৃশ্য, কোন কোন স্টেশন সব কিছু দেখাবো। আজকের ভিডিওটা দুর্দান্ত হবে। তো অনেকদিন হয়ে গেল বড় ভিডিও করার জন্য, আজকে করছি যে আজ আসলে ব্যাপারটা হচ্ছে দীঘার ভিডিও কেন করছি, দেখো দীঘা গ্রুপে যাচ্ছি, যারা গ্রুপে গেছি দীঘা মজা আসছে। এবং ব্যাপারটা হচ্ছে গেলে একটা জিনিস ভালো হবে, তোমাদেরকে পুরো জার্নিটা দেখাতে পারবো। তো এই জার্নি দেখানোর জন্য আমি এত টাকাটা কালকে সারাটা রাত হাওড়া স্টেশনে পুরোপুরি কাটাতে হয়েছে। তো যাই হোক, আমাদের এখন কামরূপা এক্সপ্রেস ঢুকছে আস্তে আস্তে, জেনারেল কোচটা চলে আসুক, তারপর কথা হচ্ছে।
এটা তো এটা কি এটা কি তো
আমাদের হাওড়া দীঘা এক্সপ্রেস যেটা আছে সেটা তার নির্ধারিত সময় ট্রেনটা ছেড়ে দিয়েছে ছটা পঁয়তাল্লিশ নাগাদ। তো আবার দাঁড়িয়ে গেছে হাওড়া স্টেশনে, মানে কোনো রকম ঢিলা ঢিলা করে চলছে। এবং অপোজিট সাইডে লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, তো সেটা কোনো ব্যাপার না। ট্রেন আমাদের আবার সিগন্যাল দিয়ে দিয়েছে, তো ছাড়বে। আবার তোমাদের সাথে উলুবেড়িয়া স্টেশনে গিয়ে ডাইরেক্ট কথা বলছি, ঠিক আছে? আজকের মতো এখন এটুকুই দেখো।
কি করেছে দেখ জায়গাটা।
আমরা।
এটা রানাঘাট, এটা হাওড়া।
ট্রেন এখন সাঁতরাগাছি ছেড়ে বেরিয়েছে, এখন নেক্সট অফিস হচ্ছে উলুবেড়িয়া যত সম্ভব। তো এখন যাবো। তো আমার এখন ট্রেন ছেড়ে দিচ্ছে, আমার ট্রেন টেনে দিয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে কতগুলো লোকোমোটিভ দাঁড়িয়ে আছে। তো গাইস ডাইরেক্ট উলুবেড়িয়া।
কত? একশো আট, একশো তিন, একশো দশ, hundred ninety nine, hundred ninety nine, একশো নাইনটি এইট।
একশো আট একশো দশ
কুণালের খাতা পড়ে।
শালিমার।
বারো তেরো
আমার ভাই।
চোদ্দ পনেরো পনেরো গাইস অবশেষে এখন উলুবেড়িয়া স্টেশনে নামলাম।
দেখ না
এই যে আমাদের এখন ট্রেন দাঁড়িয়ে আছে।
কি লোকালটা আগে ভাগালো।
হ্যাঁ লোকাল আগে গেছে, এটা মেদিনীপুর লোকাল গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এবার এই ট্রেনটা ভাগাবে।
দাঁড়া এখন এটা ভাগাবে, দেখ এটা এটা এটাও দেখি রে। এ জানলাটা কি ট্রান্সপারেন্ট সুমিত?
তো গাইস পরে দেখা। এটা হচ্ছে হাওড়া লাইনের সবচেয়ে ছোট ট্রেন, সবচেয়ে ছোট ট্রেন।
এবার মার ভাই ওইটার পরে।
বলছিলাম আমাদের ট্রেন এখন মেচেদা এসছে, এই যে মেচেদা বোর্ড দেখা যাচ্ছে না কেন, মেচেদা স্টেশন দেখা যাচ্ছে, এখানে জল খুঁজছে। আমাদের ট্রেন আবার ছাড়বে একটু পরে। এবার কোন স্টেশন জানি না, ভুলে গেছি, স্টেশনের নাম দেবো তোমাদেরকে বলে দেবো, আবার একটু পরে দেখাচ্ছি। ওই বসে পড়, বসে পড়। দিয়ে দিয়ে তারপর পরে বলছি।
অত বড় মানে কি বলবো আর, আমার মানে
ওই ভেতরে আমার ফোনটা না পুড়ে
আর কত দূর?
এখনো দূর আছে,
আরো দূর, একশো দশ কিলোমিটার দূর।
আর দুবার পায়খানা রাউন্ড মেরে আছে। এবার আমি তো যাবো, চ। এ ভাই জল দেখ না, জল দেখ না ভাই, তুমি দাঁড়ালো না। আমার আজকে এডিট করতে করতে আমাদের এখন ট্রেন টানছে মিনিমাম তার গতি পেয়েছে একশো দশ কিলোমিটার পার আওয়ার, এবং সামনে সুমিত আর নিচে বান্টি দাঁড়িয়ে বসে আছে। তো এখন ট্রেন মনে হয় কোন স্টেশন ঢুকবে সেটা আমি জানি না, তো যাবার পরে কথা হচ্ছে যে বান্টি আর সব কটা উপরে ঘুমাচ্ছে, বলে লাভ নেই, ওগুলো ক্লান্ত হয়ে গেছে, শুনতে পাচ্ছে নাকি জানি না। তো পরের স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
রাজ, এই স্টেশনটার নাম রাজগোদা। কি রাজগোদা?
রাত গোদা।
তুই যেটা বলছিস।
এ সংসার গুটিয়ে নিয়েছো তো পুরো। হ্যাঁ,
আমরা এখন তমলুক স্টেশনে এসে দাঁড়িয়েছি, এবার আমাদের ট্রেন আবার ছাড়বে। তো আবার তোমাদেরকে পরপর জংশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ট্রেন মিনিমাম ভালোই চলছে, স্পিড এবং খুবই তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। দেখি একশো দশের নিচে কোনো কথা বলছে না। এবার দেখি আমাদের দীঘা কথা বলছে।
হ্যাঁ ভাই, হাতটা কালো হয়ে পৃথিবীতে কেউ কারো নয়।
আবার একশো কুড়ি কিলোমিটার বেগে চলছে। তো গাইস ট্রেন এখন যাচ্ছে মিনিমাম তার নির্দিষ্ট গতিতে। আর ব্যাপারটা হচ্ছে ট্রেন মানে ট্রেন যেতে টাইম লাগবে, তো পরে কথা হচ্ছে, পরে কথা হচ্ছে। একশো তিরিশ কিলোমিটার স্পিডে ভাগছে। তো দীঘা পৌঁছাতে আশা করি বেশিক্ষণ লাগবে না। এবং সকালবেলায় ট্রেনটা রয়েছে, অনেক কষ্টে ট্রেনে উঠেছে, সেটার ভিডিও আমি তোমাদের দিতে পারিনি। এবং কেমন ঘুরবো, কেমন কত টাকা লাগে সব কিছু তোমাদেরকে দিতে পারবো। এখন আপাতত তোমরা দেখতে পাচ্ছ ট্রেন ভাগছে, এই সাইডে আমাদের দুই ভাই দাঁড়িয়ে আছে এবং ওপরে তো আছে। তো দীঘাকে ডাইরেক্ট কথা হচ্ছে। ট্রেন মারাত্মক স্পিডে ভাগছে।
আর কিছু ওপরে তো কথা বলছে, গল্প করছে। আমি লাইন নিতে ঘুরে দিলাম। ঢুকছে আমাদের ট্রেন, এবার দীঘা ঢুকতে আর বেশিক্ষণ নেই। গাড়ি দেখতে পাচ্ছ পিছনে ট্রেন চলছে এবং সামনে দেখতে পাচ্ছ ট্রেন চলছে। তো ডাইরেক্ট দীঘা গিয়ে দীঘা স্টেশন থেকে তোমাদের সাথে ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার, কমেন্ট করে জানাও নিজেদের মতামত। আর একটা কথা বলি, এবার দীঘা তোমার কী কী দেখাবো, কোন হোটেল, তুমি কত কি কেমন ঘুরতে পারো সব কিছু দেখাবো। তো চলো গাইস, বেশি কথা বলে আজ ভিডিওটা এইটুকুই, আজ মনে শেষ।